সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর। দর্শক, আবারও নতুন করে দিলীপ পত্নী রিঙ্কু মজুমদারের ছেলের মৃত্যু নিয়ে রাজ্য রাজনীতিতে নতুন করে চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। দর্শক, আপনারা জানেন, কিছুদিন আগেই বিয়ে করে রাজ্য রাজনীতিতে একেবারে শোরগোল ফেলে দিয়েছিলেন বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ এবং রিঙ্কু মজুমদার। আর তাদের বিয়ের 3 সপ্তাহ যেতে না যেতেই রিঙ্কুর একমাত্র ছেলের মৃত্যু। খুন নাকি আত্মহত্যা, এই নিয়ে কিন্তু একাধিক প্রশ্ন ইতিমধ্যেই উঠে গিয়েছে। আর এই আবহে এতদিন পর আবারও রিঙ্কু মজুমদারের একটি সাক্ষাৎকারকে নিয়ে রাজ্য রাজনীতিতে নতুন করে শোরগোল পড়ে গিয়েছে। দর্শক, আপনারা জানেন যে রিঙ্কু মজুমদারের প্রাক্তন স্বামী তার ছেলের মৃত্যুকে একেবারেই স্বাভাবিক মানতে নারাজ। তিনি কিন্তু নিজের অবস্থান স্পষ্ট করে জানিয়ে দিয়েছিলেন যে দিলীপ ঘোষ এবং রিঙ্কু মজুমদারের যে বিয়ে, সেটা কিন্তু একেবারেই তাদের ছেলে মেনে নিতে পারেনি, এমনই কিন্তু দাবি করেছিল রাজা দাশগুপ্ত। কিন্তু বিভিন্ন রকম টপ লিডিং নিউজ এবং মিডিয়ায় যদি আপনারা দেখেন তাহলে লক্ষ্য করবেন, যখন দিলীপ ঘোষ এবং রিঙ্কু মজুমদারের বিয়ে হয় তখন কিন্তু তাদের মা বাবার বিয়েকে একেবারে সমর্থন করেছিলেন দিলীপ পত্নী রিঙ্কু মজুমদারের ছেলে। তিনি কিন্তু তার মায়ের এই সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছিলেন। তারপরও রিঙ্কুর প্রাক্তন স্বামী রাজা দাশগুপ্ত জানিয়েছেন যে সেটা লোক দেখানো মায়ের সিদ্ধান্তকে সমর্থন করেছিলেন, কিন্তু মন থেকে একেবারেই তার মায়ের সিদ্ধান্ত মেনে নিতে পারেনি আমাদের ছেলেটা, এমনই কিন্তু সে দাবি করেছে। সেই জন্য ফোন করে আমাকে ছেলে বলেছিল যে রিঙ্কু মজুমদার এবং দিলীপ ঘোষের যে বিবাহের অনুষ্ঠান, সেখানে সে থাকবেন না, এমনটাই কিন্তু নাকি রাজা দাশগুপ্তকে জানিয়েছিল তাদের ছেলে। এক সাক্ষাৎকারে এই কথাই তিনি জানিয়েছেন। কিন্তু তারপরও প্রাক্তন স্বামীর কথায় গুরুত্ব দিতে একেবারেই নারাজ দিলীপ পত্নী রিঙ্কু মজুমদার। তবে তাদের এই ছেলের মৃত্যুতে রহস্যজনকভাবে রিঙ্কু পুত্রের বান্ধবীর কথাও উঠে এসেছে। তার বান্ধবীকে নিয়েও অনেকেই মুখ খুলেই বিস্ফোরক দাবি করেছে। যেমন রিঙ্কুর একজন ঘনিষ্ঠ বান্ধবী ঝুমা, সে কিন্তু রিঙ্কু পুত্রের এক বান্ধবীকে নিয়ে একেবারে বিস্ফোরক দাবি করেছে যে অত রাতে কী কারণে সে তার ফ্ল্যাটে গেল এই প্রশ্ন কিন্তু তুলে দিয়েছে সে। আর এই আবহে রিঙ্কু মজুমদারের একটি সাক্ষাৎকার প্রকাশ্যে এসেছে, যা নিয়ে রাজ্য রাজনীতিতে নতুন করে জল্পনার তৈরি হয়েছে। সেই সাক্ষাৎকারে কি দাবি করা হয়েছে দর্শক শুনুন। গত মঙ্গলবার 13ই মে নিজের তরতাজা সন্তানকে হারান বিজেপি নেত্রী তথা দিলীপ ঘোষের সদ্য বিবাহিত স্ত্রী রিঙ্কু মজুমদার। ছেলের মৃত্যুর পর অনেকেই আঙুল তুলেছেন মায়ের দিকে, বিয়ে করে ছেলের প্রতি গাফেলতি করেছেন, উঠেছে এমন অভিযোগও। আর এরই মাঝে প্রকাশ্যে এলো রিঙ্কুর এক সাক্ষাৎকারের ঝলক, যা কার্যত শ্যুট করা হয়েছিল প্রীতমের মৃত্যুর দিন কয়েক আগেই। তার টিজারে দেখা গেল বারংবার রিঙ্কুর মুখে ছিল ছেলের কথা। কিভাবে ছেলে ভালো থাকবে, কিভাবে ছেলেকে বড় করবেন, বাবার সঙ্গে থাকা নিয়ে প্রীতম কতটা উত্তেজিত। স্টেপ আপ উইথ স্ত্রী পডকাস্টে দিলীপ পত্নী রিঙ্কুকে বলতে শোনা গেল, ছেলেকে খুশি করাই আমার জীবনের একমাত্র উদ্দেশ্য। চেষ্টা করে গিয়েছি ওকে মা বাবা দুজনের জায়গাটা দেওয়ার। জানা যায় যে ছোট বয়সে নৈহাটির হালি শহরের হাসিন্দা রাজা দাশগুপ্তকে বিয়ে করেন রিঙ্কু। এলাকাবাসীর অভিযোগ, মদ খেয়ে বউয়ের গায়ে হাত তুলতেন রাজা, মানুষ হিসাবেও নাকি সুবিধার নন। ফলে প্রীতম যখন খুব অল্প বয়সের, তখনই শ্বশুরবাড়ি ছেড়ে চলে আসেন রিঙ্কু। তারপর থেকে একাই মানুষ করেছেন সন্তানকে। পডকাস্টে রিঙ্কু বলেন, কাকা মামা তারাও খোঁজ নিতেন না, তারা ভাবত খোঁজ নিলেই যদি তাদেরকে সাহায্য করতে হয়। এরপর রিঙ্কুকে বলতে শোনা যায় কিভাবে তার আর দিলীপের সংসার এ থাকার ইচ্ছা ছিল প্রীতমের। বলেন, ও ওর বন্ধুদেরকে বলে, আমি তো বাবার কাছে যাব, ওখানেই থাকব। ওর একটা ইমোশনাল ডিজায়ার অর্থাৎ মানসিক ইচ্ছা আছে একসঙ্গে থাকার, এমনই কিন্তু জানায় রিঙ্কু মজুমদার। কিন্তু কিভাবে মারা যান প্রীতম? মঙ্গলবার উদ্ধার হয় রিঙ্কু পুত্র প্রীতম দাশগুপ্ত ওরফে সৃঞ্জয়ের অচৈতন্য দেহ। বিধাননগর মহকুমা হাসপাতালে নিয়ে গেলে সেখানে এই তরুণকে মৃত বলে ঘোষণা করা হয়। প্রথমে ড্রাগসের ওভারডোজ, আত্মহত্যার মতো নানান সন্দেহ ছিল পুলিশের। যদিও ময়নাতদন্তের পর দেখা যায় যে হেমারেজিক প্যানক্রিয়াটাইসিসে মারা গিয়েছে প্রীতম, কোনো রকম ফাউল প্লে নেই। তবে তাতেও সমাজের একটা বড় অংশে যেন শান্তি নেই। তরুণ ছেলের মৃত্যুতে শোকাহত রিঙ্কুকেই বারংবার কাঠগড়ায় দাঁড় করানো হচ্ছে। রিঙ্কু মেনে নিয়েছে তার বিয়ের পর থেকে ছেলের মন খারাপ থাকতো, খাওয়া দাওয়া করতো না ঠিক করে। দিলীপের কাছে ছেলেকে নিজের কাছে এনে রাখার প্রস্তাবও দিয়েছিলেন রিঙ্কু মজুমদার। একথা তিনি কিন্তু একেবারে প্রকাশ্যে জানিয়েছেন।
এদিকে দিলীপ ঘোষ আবার মিডিয়ার সঙ্গে সাক্ষাৎকারে সৎ ছেলের মারা যাওয়া নিয়ে কথা বলার সময় বলে বসেন, আজকে যুব সমাজের জন্য নেশার কী প্রভাব তার একটা নমুনা। ঠিক কী হয়েছিল বলার আগেই তো ছেলেটা শেষ হয়ে গেল। আমাদের সবার কাছে এটা একটা বড় শিক্ষা। আমাদের ছেলেমেয়েরা কোথায় যাচ্ছে, কি করছে, তাকে লেখাপড়া শিখিয়ে মানুষ করে দিলেই সব দায়িত্ব শেষ হয় না, তারপরও একটা রিস্ক থেকেই যায়। এটাই চিন্তার বিষয়। এ প্রসঙ্গে বলে রাখা ভালো, চিকিৎসা বিজ্ঞান জানাচ্ছে যে অতিরিক্ত নেশা হেমারেজিক প্যানক্রিয়াটাইটিসের অন্যতম কারণ। যদিও পিত্তথলিতে পাথর, এমনকি জিনগত কারণ, কিছু ঔষধ, ভাইরাস ও ব্যাকটেরিয়ার মতো সংক্রমণও অগ্ন্যাশয় প্রদাহের কারণ থাকতে পারে বলে মত চিকিৎসকদের। তবে রিঙ্কুর প্রাক্তন স্বামী রাজা দাশগুপ্ত যে দাবি করেছিল সেটা কিন্তু একেবারে সম্পূর্ণ ভিত্তিহীন। এটা কিন্তু রিঙ্কুর যে সাক্ষাৎকার তাতে কিন্তু একেবারেই প্রমাণ হয়ে গেল বলে মনে করছে সকলেই। কারণ তার পুত্র কিন্তু দিলীপ ঘোষের কাছে বা দিলীপ ঘোষ এবং রিঙ্কু মজুমদারের সঙ্গে একসাথে থাকতে চেয়েছিল। তারা একটা বাড়ি করার প্ল্যানও করছিল। যখন সকলেই রিঙ্কু মজুমদারকে ছোট করার চেষ্টা করছে যে সে তার ছেলেকে গুরুত্ব দেয়নি, সে তার ছেলেকে দেখেনি, তখন কিন্তু একেবারে বিস্ফোরক দাবি করেছে রিঙ্কু মজুমদার। সে একেবারে স্পষ্ট জানিয়ে দিয়েছে যে কাকা মামা তারাও খোঁজ নিতেন না, তারা ভাবত খোঁজ নিলেই যদি তাদেরকে সাহায্য করতে হয়। এরপর রিঙ্কুকে বলতে শোনা যায় কিভাবে তার আর দিলীপের সংসারে থাকার ইচ্ছে ছিল তাদের ছেলে প্রীতমের। বলে ওর বন্ধুদেরকে বলে, আমি তো বাবার কাছে যাব, ওখানেই থাকবো। ওর একটা ইমোশনাল ডিজায়ার অর্থাৎ মানসিক ইচ্ছা আছে আমাদের সঙ্গে থাকার, এমনটাই কিন্তু তার বন্ধু বান্ধবদের সঙ্গে প্রকাশ করেছিল আমাদের ছেলেটা, এমনই দাবি রিঙ্কু মজুমদারের। ধন্যবাদ।